জনম ভরে একদিন, জনম ভরে একদিন, একদিন নাই আমি দেখলাম তারে, আমার ঘরখানায় কে বিরাজ করে, আমার ঘরখানায় কে বিরাজ করে। নরে চরে ঈশান কোণে দেখতে পাইনে এই নয়নে, নরে চরে ঈশান কোণে দেখতে পাইনে দুই নয়নে। হাতেরও কাছে যার ভবেরও হাট বাজার, হাতেরও কাছে যাহার ভবেরও হাট বাজার, ধরতে গেলে হাতে পাইনে তারে, আমার ঘরখানায় কে বিরাজ করে, আমার ঘরখানায় কে বিরাজ করে। কথা কয় সে প্রাণ পাখি, শুনে চুপে চেপে থাকি, কথা কয় যে প্রাণ পাখি, শুনে চুপে চেপে থাকি। জল কি হুতাশন মাটি কি পহবন, জল কি হুতাশন মাটি কি পহবন, কেউ বলে না তারে নির্ণয় করে, আমার ঘরখানায় কে বিরাজ করে, আমার ঘরখানায় কে বিরাজ করে। আপন ঘরে খবর হয় না, বাঞ্ছা করি পরকে চেনা, আপন ঘরে খবর হয় না, বাঞ্ছা করি পরকে চেনা। লালন বলে পর পরকে পরমেশ্বর, লালন বলে পর পরকে পরমেশ্বর, সে কেমন রূপ আমি কি রূপে রে, আমার ঘরখানায় কে বিরাজ করে। জনম ভরে একদিন, জনম ভরে একদিন, একদিন নাই আমি দেখলাম তারে, আমার ঘরখানায় কে বিরাজ করে, আমার ঘরখানায় কে বিরাজ করে, আমার ঘরখানায় কে বিরাজ করে, আমার ঘরখানায় কে বিরাজ করে। Thank you.